সুপ্রিয় দর্শক, পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি আলাদিনের চ্যারাগ অফার। এই অফারে আপনারা লাভবার্ড পাখি সংগ্রহ করতে পারবেন মাত্র 1000 টাকায়। এছাড়াও কোনোর ককাটেল সহ স্পেশাল কিছু পাখি রয়েছে যেগুলো মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইসে আমাদের সেটআপ থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে আমাদের কাছে রয়েছে সানচিক কোনোর পাখি, ব্ল্যাক ক্যাপ কোনোর পাখি, রয়েছে ক্রিমসন বেলিট কোনোর পাখি, সান কোনোর পাখি সহ ককাটেল লাভবার্ড পাখির চমৎকার কিছু কালেকশন। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির দাম সম্পর্কে জানতে পারবেন এবং প্রতিটা পাখির ব্যাপারে ডিটেলস জানতে পারবেন। পাখিগুলো কিভাবে সংগ্রহ করবেন, আমরা কিভাবে ডেলিভারি দিয়ে থাকি, আপনি কিভাবে চাইলে আমাদের লোকেশনে এসে ভিজিট করে সংগ্রহ করতে পারেন, সমস্ত বিষয় কিন্তু আজকের ভিডিওটির মধ্যে জানিয়ে দেওয়া হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি সরাসরি আমাদের পাখির সেটআপে। আর আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে চমৎকার একটা জোড়া লাভবার্ড পাখি। এখানে যে লাভবার্ড পাখি জোড়াটা রয়েছে এটাকে বলা হয় ভায়োলেট ফিশার লাভবার্ড পাখি। খুবই চমৎকার একটা জোড়া। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে অনেকেই নিউ অ্যাডাল্ট খুঁজেন কিন্তু পান না, তাদের জন্য সুখবর, কারণ এই জোড়াটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট এবং বর্তমান বয়স হচ্ছে মাত্র 7 মাস। মানে আশা করা যায় আর 2 থেকে 3 মাস রেস্টে দিয়ে পাখি জোড়াটা ব্রিডে দিতে পারবেন। চমৎকার এই জোড়াটার বর্তমান প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 3000 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া চমৎকার পাখির সেটআপে। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে এখানে মূলত একটা ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি রয়েছে এবং এক পিস রয়েছে গ্রিন ফিশার অপালাইন লাভবার্ড পাখি। দুইটা দুই মিউটেশনের পাখি এবং দুইটাই কিন্তু হাই মিউটেশনের পাখি। গ্রিন ফিশার অফলাইনের পিওর জোড়াগুলো বিক্রি করা হয় 6000 টাকায় এবং ইয়েলো কলারগুলো বিক্রি হয় 8 থেকে 10,000 টাকায়। তবে আপনারা এই চমৎকার জোড়াটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 6500 টাকায়। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন খুব সহজে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ককাটেল পাখি, লোটিনো ককাটেল। খুবই দারুণ একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বডি ফিটনেস, সাইজ এবং কালার অনেকটা সুন্দর রয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে পাখির জোড়াটা কিন্তু দেখে মনে হচ্ছে যে সম্পূর্ণ রানিং একটা জোড়া, কারণ বিগ সাইজ রয়েছে। মজার ব্যাপার হলেও সত্য, এটা কিন্তু সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট। নিউ অ্যাডাল্ট পাখি এত সুন্দর সাইজ, তাহলে বুঝেন যখন রানিং হবে কত সুন্দর সাইজ হবে। জোড়াটির বর্তমান বয়স হচ্ছে মাত্র 9 মাস। যারা নিতে যাচ্ছেন প্রাইস রয়েছে মাত্র 4500 টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের এক সম্মানিত কাস্টমার আমাদেরকে সেন্ড করেছেন চমৎকার একটা জোড়া ময়না পাখির ভিডিও।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে এটা হচ্ছে চট্টগ্রামের অরিজিনাল পাহাড়ি ময়না। আর ওদের বর্তমান বয়স হচ্ছে 6 থেকে 7 মাসের মতো হবে। ওরা কিন্তু অলরেডি কথা বলার জন্য ট্রাই করতেছে, শীষ দেয় এবং একটা পাখি মা মা বলে ডাকে। তো এখানে যে চমৎকার জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে সিঙ্গেলও কালেকশন করতে পারবেন, আবার চাইলে কিন্তু জোড়াও কালেকশন করতে পারবেন। দাম চাওয়া হচ্ছে মাত্র 6000 টাকা করে পার পিস, তবে জোড়া নিলে অনলি 11,500 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা চমৎকার পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে lutino red head opaline lovebird পাখি। সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা পাখি এবং ছেলে পাখি। আমরা ভিডিও শুরুতে বলেছিলাম মাত্র 1000 টাকায় লাভবার্ড পাখি নিতে পারবে। তো এই লাভবার্ডটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। Lutino red head opaline lovebird পাখি সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট এবং বর্তমান বয়স রয়েছে 7 মাসের মতো হবে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও এক পিস সিঙ্গেল লাভবার্ড পাখির সেটআপে। এই মুহূর্তে যে সিঙ্গেল লাভবার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুজি পিসপেস লাভবার্ড পাখি। এটা হচ্ছে ফিমেল পাখি। তো যাদের মূলত ফিমেল প্রয়োজন তারা কিন্তু চাইলে এই পাখিটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা পাখি। অথবা আপনারা চাইলে কিন্তু আগে যে পাখিটা দেখানো হয়েছে ওইটার সাথে এটা জোড়াও দিতে পারেন। আমরা আসলে জোড়া দেই নাই, কিন্তু আপনারা চাইলে দিয়েও নিতে পারেন। এই চমৎকার পাখিটা যারা নিতে যাচ্ছেন এই পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। তো বর্তমানে 1000 টাকার দুইটা পাখি আছে, যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম ইউইং অপালাইন লাভবার্ড পাখির সেটআপে। এই মুহূর্তে যে জোড়াটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রানিং একটা জোড়া, বডি ফিটনেস, কালার এবং সাইজ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। তো জোড়াটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আগের জোড়াটা কিন্তু বিক্রি হয়ে গেছে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন জোড়া। তাই যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করলে ইনশাআল্লাহ জোড়াটা আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মার্কেটের সবচাইতে রিজনেবল মাত্র 7000 টাকা। অনলি 7000 টাকায় কিন্তু জোড়াটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্ল্যাক ক্যাপ কনুর পাখি। খুবই অসাধারণ একটা জোড়া, বডি ফিটনেস, কালার এবং সাইজ অনেক সুন্দর রয়েছে জোড়াটির এবং জোড়াটি সম্পূর্ণ রানিং। যদিও ডিএনএ করা নাই, তবে মেল ফিমেল 100% কনফার্ম এবং সম্পূর্ণ বর্নিং একটা পেয়ার রয়েছে। যাদের মূলত দরকার প্রয়োজন আপনারা কিন্তু আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। চমৎকার এই জোড়াটির বর্তমান মার্কেট প্রাইস রয়েছে সর্বনিম্ন গেলেও 18 থেকে 22,000 টাকার মধ্যে, তবে আপনারা পাচ্ছেন মাত্র 13,500 টাকায় আমাদের কাছে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সানচিক কনুর পাখি। খুবই দারুণ একটা জোড়া, বডি ফিটনেস, সাইজ এবং কালার কিন্তু অনেক সুন্দর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা double factor, double red factor suncheek আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ওর যে কালারটা রয়েছে একেবারে গলার নিচ থেকে শুরু করে লেজ পর্যন্ত কিন্তু লাল রয়েছে। সম্পূর্ণ রানিং এবং ডিএনএ করা আছে জোড়াটার। যারা সংগ্রহ করতে যাচ্ছেন আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করলে সংগ্রহ করতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস রয়েছে মাত্র 25,000 টাকা, প্রাইস থাকবে সম্পূর্ণ ফিক্সড। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখি সেটআপে। এই জোড়াটা কিন্তু অলরেডি ব্রিডিং এর জন্য প্রস্তুত, আমরা আসলে এখনো বক্স দেই নাই। এখানে বাঁ সাইডে যেটা আছে এটা হচ্ছে দেখেন মেলটা ডানা নাচাই ফিমেলটাকে কত সুন্দরভাবে আকৃষ্ট করতেছে এবং ফিমেলটাও কিন্তু মাথাটা নিচু করে দেখেন ব্রিডের জন্য ডানাগুলো ফাঁক করে দিচ্ছে আর কি। তো উপরে ব্রিড করার জন্য ট্রাই করতেছে, কিন্তু আমরা আসলে এখনো বক্স দিই নাই। যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন চমৎকার এই জোড়াটা। জোড়াটির ডিএনএ করা নাই, তবে 100% মেল ফিমেল কনফার্ম রয়েছে। যারা সংগ্রহ করতে যাচ্ছেন চমৎকার এই জোড়াটার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 22,000 টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম সিঙ্গেল দুই পিস পাখি সেটআপে। এখানে মূলত এক পিস ব্ল্যাক ক্যাপ মেল কোনোর পাখি রয়েছে এবং এক পিস রয়েছে সান কোনোর পাখির রেড ফ্যাক্টর, যেটা দেখেন দুইটাই এখানে যে সান কোনোর আছে এটা কিন্তু নিউ অ্যাডাল্ট, তাই এখন থেকে দেখেন কতটা কালার বুকে চলে আসছে। পিঠের কালার কিন্তু এখনো আসে নাই, ইনশাল্লাহ আশা করা যায় খুব দ্রুতই চলে আসবে আর 5 থেকে 6 মাস পালন করলেই। এবং এখানে যে ব্ল্যাক ক্যাপটা রয়েছে এটা হচ্ছে সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। তো ব্ল্যাক ক্যাপটার প্রাইসটা হচ্ছে মাত্র 6500 টাকা। এবং এখানে যে চমৎকার সানকোনোটা রয়েছে এটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন এটার দামটা হচ্ছে মাত্র 10,000 টাকা। অনলি 10,000 টাকা হলে এই চমৎকার সানকোনোটা নিতে পারবেন, সম্পূর্ণ মেল পাখি। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া সানকোনোর পাখি সেটআপে। এই মুহূর্তে যে সানকোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, মেল ফিমেল 100% কনফার্ম রয়েছে, ডিএনএ করা। যারা নিবেন ডিএনএ সহই আমাদের থেকে ইনশাল্লাহ জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। চমৎকার এই জোড়াটার বর্তমান প্রাইস রয়েছে মার্কেটের সবচাইতে রিজনেবল। কারণ হচ্ছে এখানে ফিমেলটা দেখেন মোল্টিং চলতেছে, আশা করা যায় ইনশাল্লাহ 1 থেকে 1.5 মাসের মধ্যে ফিমেলটাও সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। কিছুদিন আগে ব্রিড থেকে উঠছে। চমৎকার এই জোড়াটার বর্তমান প্রাইস রয়েছে মাত্র 22,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনোর পাখি সিরাপে। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ক্রিমসন বেলিট কোনোর পাখি। অসাধারণ একটা জোড়া, বডি ফিটনেস, কালার এবং সাইজ কিন্তু অনেক সুন্দর রয়েছে জোড়াটার। যারা মূলত সংগ্রহ করতে যাচ্ছেন সম্পূর্ণ রানিং এবং 100% ডিম বাচ্চার গ্যারান্টি সহ, তারা কিন্তু চাইলে এই জোড়াটা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। চমৎকার এই জোড়াটার বর্তমান প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো রকম কোনো অপশন নাই, মাত্র 25,000 টাকা। তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন আমাদের সেটআপ থেকে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা আরো একটা জোড়া চমৎকার সানকোনরের কাছে। এখানে যে সানকোনর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। এখন কালার আসতেছে, ইনশাল্লাহ আশা করা যায় খুব দ্রুতই চলে আসবে। পিঠের কালার দেখেন কত সুন্দরভাবে ফেটে গেছে, আশা করা যায় অনেক শীঘ্রই এই পাখিগুলোর কালার চলে আসবে। সম্পূর্ণ রানিং পাখিগুলো আপনারা দেখেছেন, এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, যার কারণে এগুলোর প্রাইসও কিন্তু অনেকটা রিজনেবল রয়েছে। মার্কেট প্রাইস থেকে আমরা অনেকটা রিজনেবল প্রাইস আপনাদেরকে দিচ্ছি। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। প্রাইসটা হচ্ছে মাত্র 16,000 টাকা ফিক্সড প্রাইস।
সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেবা থাকা প্রতিটা পাখির কালেকশন। চেষ্টা করেছি পাখির সাথে সাথে পাখির দামগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার। যদি আপনাদের কাছে পাখিগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু চাইলে খুব সহজেই আমাদের লোকেশন ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন। এছাড়া আমরা বাংলাদেশের সমস্ত জায়গায় ডেলিভারিগুলো দিয়ে থাকি পাখি। আপনারা যারা পাখিগুলো ডেলিভারি নিতে চাচ্ছেন, আমরা ঢাকার ভিতরে মাত্র ডেলিভারি চার্জ নিয়ে থাকি 300 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 500 টাকা। আপনি যদি পাখিগুলো ডেলিভারি নিতে চান আমাদের সেটআপ থেকে, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর বলে রাখা ভালো, ডেলিভারির ক্ষেত্রে কিন্তু ক্যাশ অন ডেলিভারি কোনোভাবেই সম্ভব না। আপনারা যারা পাখিগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, আমাদেরকে পাখির দাম প্লাস ডেলিভারি চার্জ পেমেন্ট করে দিলে আমরা ঢাকার ভিতরে মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে, সেক্ষেত্রে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে পাখিগুলো কিন্তু খুব সহজে হাতে পেয়ে যাবেন। কিভাবে ডেলিভারি করি এই বিষয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেল এবং পেজে দেওয়া আছে। আপনারা কিন্তু চাইলে ভিডিওগুলো দেখে জানতে পারেন যে আমরা আসলে ডেলিভারিগুলো কিভাবে করে থাকি। তো আজকের ভিডিও এখানেই শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের পাখি এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।